আজকের ভিডিওতে জানব দরুদ শরীফ পাঠের আশ্চর্য ফজিলত, উপকারিতা এবং কিছু জনপ্রিয় দরুদ। দরুদ শরীফ পাঠের গুরুত্ব ও ফজিলত হাদিস ও কুরআনের আলোকে। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতুহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সূরা আহজাব ছাপ্পান্ন। বাংলা অর্থ, নিশ্চয়ই আল্লাহ ও তার ফেরেশতাগণ নবীর প্রতি দরুদ পাঠ করেন। হে মুমিনগণ, তোমরাও তার প্রতি দরুদ ও সালাম পাঠ করো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পাঠ করে, আল্লাহ তার উপর দশ বার রহমত বর্ষণ করেন। মুসলিম। দরুদ শরীফ পাঠের উপকারিতা। এক, গুনাহ মাফ হয়। দুই, রিজিক বৃদ্ধি পায়। তিন, দোয়া কবুল হয়। চার, কিয়ামতের দিন সাফাত পাওয়া যায়। পাঁচ, অন্তর শান্তি ও আল্লাহর নৈকট্য লাভ হয়। ছয়, জান্নাতের রাস্তা সহজ হয়। এবং সাত, বিপদ দূর হয়। কিছু দরুদ শরীফ ও অর্থ। এক, দরুদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। বাংলা অর্থ, হে আল্লাহ, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার বংশধরদের প্রতি দরুদ ও শান্তি বর্ষণ করুন, যেমন আপনি ইব্রাহিম আলাইহিসসালাম ও তার বংশধরদের প্রতি দরুদ ও শান্তি বর্ষণ করেছেন। নিশ্চয়ই আপনি প্রশংসিত ও গৌরান্বিত। হে আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার বংশধরদের প্রতি বরকত দান করুন, যেমন আপনি ইব্রাহিম আলাইহিসসালাম ও তার বংশধরদের প্রতি বরকত দান করেছেন। নিশ্চয়ই আপনি প্রশংসিত ও গৌরান্বিত। ছোট দরুদ শরীফ। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। অর্থ, আল্লাহর শান্তি বর্ষিত হোক মুহাম্মাদের ওপর। দরুদ পাঠের সময় ও পদ্ধতি। দরুদ কখন পাঠ করবেন? ফজরের পর দরুদ পাঠ করতে হয়। ঘুমানোর আগে দরুদ পাঠ করবেন। নামাজের পর দরুদ পাঠ করতে হয়। দোয়া করার সময় দরুদ পাঠ করবেন। বিপদের সময় দরুদ পাঠ করবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলে দরুদ পাঠ করবেন।
শেষ কথা ও দাওয়াত। দরুদ শরীফ পাঠ আমাদের জীবনে বরকত, রহমত ও নাজাতের চাবিকাঠি। আসুন, আজ থেকেই শুরু করি প্রতিদিন কমপক্ষে একশো বার দরুদ পাঠের অভ্যাস, ইনশাল্লাহ।